আল্লাহ পাকের কসম খাওয়া। তো আল্লাহ পাকের কসম যখন খেতে হয়, বান্দারা যখন কসম খায়, আপনার মা কসম খাবে আল্লাহ, আপনি কসম খাবেন আল্লাহ, সবার কসম খেতে গেলে আল্লাহ পাকের কসম খেতে হয়। কথা কোন ঠিক কিনা? মুরব্বী বাবার আপনারা কার কসম খেয়েছেন এতদিন? যদিও কোনো জরুরত হয়, সবসময় কসম খাওয়া ঠিক নয়, কিন্তু আমাদের কিছু একটা মুসলিমের ভিতরে আছে আল্লাহ কসম, আল্লাহ কসম, কথায় কথা বলে কি বলে না? তো যদিও কসম খেতে হয়, কার কসম খেতে হয়? আল্লাহ পাকে। তো আল্লাহকে যদি আমি জিজ্ঞাসা করি, ও মাবুদ মাওলা, সবাই তোমার কসম খায়, তুমি কার কসম খাও? তুমি যদি কোনো বস্তু সাবিত করতে চাও, মানুষকে যদি বোঝাতে চাও, তুমি তাহলে কার কসম খাও? আমাদের জানার দরকার আছে কি নাই? আর একটু জোরে বলেন, আছে কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন কুরআন পাকে বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, আমার আল্লাহ পাক কোরআনে জানা দেয়, বান্দারা রে, ও আমার বান্দারা তোমরা শোনো, আমি ডুমুরের কসম খেলাম, অর্থাৎ ফুসকার গুড়ার কসম। এই কসমটা কি লেখালো তাও বলবো আজকে, তার হাকিকাত আজকে আপনাদেরকে বুঝিয়ে দিয়ে যাবো। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, আমি ডুমুরের কসম খেয়েছি, আর যেটাকে বলা হয় জৈতুন, আমাদের এখানে ভাষায় বলা হয় জলপাই। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, ওয়াত্তিনি ডুমুরের কসম, ওয়াজ জাইতুন জলপাইয়ের কসম, ওয়া তুরে সিনিন ওই সিন পাহাড়ের কসম, ওয়াহাযাল বালাদিল আমিন ওই আমান শহরের কসম। জুড়ে বলেন সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, মানুষ কসম খাইতে গেলে আল্লাহ পাকের কসম খেতে হয়। আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, বান্দারা রে, আমি আল্লাহ যেটা কসম খাই, কখনো শহরের কসম খাই, কখনো গাছের কসম খাই, কখনো ফলের কসম খাই, কিন্তু কেন খাও কেন খাও? বলে তোমাদেরকে বোঝানোর জন্য। বলে ওই গাছের ভিতরে কি পাওয়ার, ওই ফলের ভিতরে কি পাওয়ার, ওই শহরের ভিতরে কি পাওয়ার, ওই পাহাড়ের ভিতরে কি পাওয়ার আছে। আমার আল্লাহ পাক একটা ডাক দিয়ে বলে, বান্দারা রে, ও আমার বান্দারা তোমরা শোনো, আমি যে তিনের কসম খেয়েছি, এই তিন গাছের যেটা কারামত, এই তিন গাছের যেটা গুণ আছে, সেটা তো তোমরা জানো না। বলে না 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 না, এইটা যদি আপনি দেখতে চান তাফসীর করতে হবে। প্যারে মুসলমান, এই যে তিন গাছের যে ফলটা রয়েছে, এই ফলের অনেক গুণ রয়েছে, এই ফলটা ডুমুরের অনেক গুণ রয়েছে। তার মধ্যে একটা গুণ হচ্ছে, যদি কোনো ব্যক্তির সুগার আছে, সুগার কি বাবা, ডায়াবেটিস কি আছে, ডায়াবেটিস, যদি সুগারি ব্যক্তি যদি ওই গাছের ফলের যদি সপ্তাহে দুই দিন কি তিন দিন খায়, আমার নবী আপনার নবী জানা দেয়, উম্মত রে, ওর আশেপাশে কোনোদিন সুগার বেমার আসবে না। তাহলে ফুচকার গোটা খাইতেছেন কি না? এই যে যেটাকে বলা হয় জলরঙের গোটা, এটাকে বলা হয়। আমি বলতে পারছি না আপনাদেরকে বুঝিয়ে ভাষাটা। আমি কালাইগাঁও আছে না, কালাইগাঁও বড়বাগান আছে না, বড়বাগানের রাস্তার পাশে এখন বড় বড় গাছ আছে, এত বড় বড় লাল লাল গোটা আছে, সেটাকে বলা হয় ডুমুর বলা হয়। বাংলা ভাষায় কি বলা হয়? ডুমুর ফল। তো পেয়ারা মুসলমান এটা খাবেন, শুধু এটা খেলে এটা নয়, সায়েন্সেও বলছে, ডাক্তারি মোতাবিকও বলছে। পেয়ারে মুসলমান ওই ফলটা যদি যারা খাবে তাদের যে পায়ে গাঁটে বেমার হয়, এই গাঁটে গাঁটে ব্যথা হয়, গাঁটে গাঁটে ব্যথা হয়, ওই বেমারটা কোনোদিন আর থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআন ওষুধের দরকার আছে কি না? আসুন এই ব্যাপারটা, এই ফলটা যাদের মা বোনদের যে অসুবিধা হয় তাদেরকে খেতে দিবেন, ডাক্তারের কাছে আর যেতে হবে না। তো আসুন এই ফলের কসম আল্লাহ পাক কেন খেলেন? গুণ তো অনেক আছে, শুধু গুণের জন্যই খেলেন? অনেক বস্তুর গুণ আছে, গুণ নাই বাবা? কাঁচামরিচ খেলে গুণ, ধনে পাতা খাইলে গুণ, ভিটামিন অনেক শক্তিশালী হওয়া যায়। ধনিয়া পাতা যেটা, ওটার ভিতরে হাইরে সেন্ট। তা আল্লাহ পাক ধনিয়া পাতার কসম খেলো না, আপনার জাম গাছের কসম খেলো না, আম গাছের কসম খেলো না, আপেল গাছের কসম খেলো না, খেলো কোথায়? ডুমুর ফলের কসম। কেন? এর রহস্যটা কি? আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, বান্দারা রে, ও আমার বান্দারা তোমরা শোনো, আমি যে ডুমুরের কসম খেয়েছি, আমি যে জৈতুনের কসম খেয়েছি, এমনিতে আমি আল্লাহ খাই নাই। বলে কেন খেয়েছো, কেন কেন? বলে ওর সাথে নবীদের সম্পর্ক আছে।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলতে হবে, আমাদের জন্য কসম হচ্ছে আল্লাহ, আর বান্দাদের জন্য কসম হচ্ছে আল্লাহ।
সুবহান
কিন্তু আল্লাহ পাক জানিয়ে দেয়, আমি যে জায়গাটাকে কসম খাই, আমি যে বস্তুটার কসম খাই, সেটা কোনো নবীদের সঙ্গে জড়িত থাকে, কোনো অলিদের সঙ্গে জড়িত থাকে। প্যারে মুসলমান, আপনারা এতদিন ওয়াজ শুনেছেন, বাবা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম তিনাদেরকে যে জান্নাত থেকে বেরিয়ে পড়েছিলেন, জানেন কি জানেন না? জানেন কি জানেন না? এনাদের শরীরের পোশাক খুলে দেওয়া হয়েছিল, হয়েছিল কি নাই? আর একটু জোরে বলে না, হয়েছিল কি নাই? তিনারা দুইজন উলঙ্গ ছিল অবস্থায় ছিল কি নাই? প্যারে মুসলমান, ওই সময় ওই ওনারা দুইজন যে কোনো গাছের পাতা ধরতে গিয়েছিল, প্রত্যেকটা গাছ উঁচু উঁচু ছিল, কোনো গাছের পাতা হাত দিয়ে ধরতে পারে নাই। প্যারে মুসলমান, ওই যে যে ওয়াত্তিন, ওই যে যে ডুমুর গাছের পাতা, ওই যে যে জলডঙ্গের পাতা বলা হয়, প্যারে মুসলমান, ওই গাছের পাতা দিয়ে আপনার পিতা আমার পিতা আদম আলাইহিস সালাম কাপড় বানায়া পরিধান করেছিলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত কারি মাওলানা ফজলুর রেজা সাহেব কিবলা। নারে তাকবীর, নারে রিসালাত,
বাবারা পিছনে যারা আছেন একটু দয়া করে এগিয়ে আসুন, পিছনে বাবারা দাঁড়িয়ে আছে। এতদিন শুনেছেন গাছের পাতা দিয়ে ঢেকেছে, আমি তার মানে কিছুগুলো এখন হকিকতের কোরআন হাদিস থেকে হকিকতের ওয়াজ করি বলে কেউ তো মনে হয় খারাপ পায়। তোর খারাপ, তোর রাগে দিলে আমার কোনো যায় আসে না। এই ফজলুল্লাহ রাজা দুই হাজার নয় থেকে ওয়াজ করি আমি, আমার যখন দাড়ি বের হয় না বাবা, আবার বলবেন যে কোনো দরবারে ঘুরে বুড়িগাঁওদেরকে জিজ্ঞাসা করেন, আমি দরবারে ঘুরে বক্তা নয়। বালাবাড়ি জিজ্ঞাসা করেন, দরবারে ঘুরে বক্তা নয়। আপনি রাঙ্গাবাড়ি জিজ্ঞাসা করেন, দরবারে ঘুরে বক্তা নয়। আমি ফজলুল্লাহ রাজা একমাত্র যদি বক্তা হয়ে থাকে আমার উস্তাদের দোয়ার বরকতে বলবো। আমি কারোর দরবারে ঘুরে না, আমার উস্তাদের দোয়া। আমি এখন থেকে ওয়াজ করি না বাবা, আপনার বাংলায় কলকাতায় যে যায় এগুলোতে এমনিতেই ওয়াজ করি না। আপনাদের চার তারিখে আপনাদের দোয়ার বরকতে বাংলাদেশেও যাচ্ছে, জোরে বলুন না সুবহানাল্লাহ, জলসা করতে বাংলাদেশে। তো আসুন, এতদিন শুনেছিলেন, কি শুনেছিলেন? পাতা দিয়ে ঢেকেছিল, কোন গাছের পাতা সেটা কি জানা ছিল?
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, খলিফা রাঙ্গামাটি কি নারে তাকবীর, মাওলানা মহিবুল সাহেব কিবলা কি নারে তাকবীর, উলামা আহলে সুন্নাত, উলামা আহলে সুন্নাত, নারে তাকবীর, নারে রিসালাত।
তবে যাই না হোক, আপনারা শুনেছিলেন কি যে গাছের পাতা দিয়ে ঢেকেছিলেন? এতদিন কি কোনোদিন শুনেছিলেন বাবা কোন গাছের পাতা? আপনারা সত্যি করে বলেন কোন গাছের পাতা জানতেন? আর ওই গাছের পাতা স্পষ্ট কার সাথে হলো বলেন না, কার সাথে হলো? নবীর সঙ্গে। কার সঙ্গে? আপনার আমাদের সকলের আদি পিতা বাবা আদম আলাইহিস সালামের সঙ্গে যখন গাছের পাতাটা টাচ হয়ে গেল, আমার আল্লাহ পাক বলেন, গাছে আমি এর জন্য নবীর সাথে সম্পর্ক হওয়ার কারণে আমি তোমার কসম কোরআনে কেটে দিলাম। জোরে বলুন। এরপরে থাকলো ওয়াজাইতুন, জলপাইয়ের, তারপরে থাকলো ওয়াতুর সিনিন। এ অত্তিনি ওয়াজাইতুন, ডুমুর আর জলপাইয়ের যেটা, ওই জলপাই আলাদা বাবা, এখানে জলপাই আসে। আমরা যখন জাইতুন মারি, ইংলিশে মারেন, যে কোনো ভাষায় মারেন, এটাকে জলপাই দেখায়। আমাদের এখানকার যে কোনো ট্রেন স্টেশনে মারলে জলপাই দেখাচ্ছে। যেটাই না হোক, এই গাছ দুটোর যেখানে উৎপাদন হয়েছিল, এই গাছটার কসম আল্লাহ পাক এ কারণেই খেয়েছেন, ওই জায়গাতে হযরতে বাবা ইব্রাহিম আলাইহিস সালাম, জোরে বলুন সুবহানাল্লাহ, কার বাবা ইব্রাহিম আলাইহিস সালামের হুজরা মোবারক ছিল, জোরে বলুন না।
এই গাছটা যেখানে উৎপাদন বেশি হয়েছিল ওই জায়গাটার নাম ছিল বাবা ইব্রাহিম আলাইহিস সালামের হুজরা মুবারক। ওই যে নবীর সঙ্গে একটা সম্পর্ক থাকার কারণে আল্লাহ পাক ওয়াত্তিনি ওয়াজ জাইতুনের কসম খেলেন, আর এর ভিতরে এত পাওয়ার দিয়ে দিলেন, এইগুলো তেল যদি কোনো ব্যক্তি ব্যবহার করে, এই গাছের ফল যদি কোনো ব্যক্তি খায়, তার অনেক অনেক বেমার থেকে আল্লাহ পাক শিফা দান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আসেন ওয়াহাযাল বালাদিল আমিন। প্যারে মুসলমান, আল্লাহ পাক জানিয়ে দেয়, বান্দারা রে, ও আমার বান্দারা তোমরা শোনো, আমি যে কোরআন পাকে জানিয়ে দিয়েছি ওয়াহাদাল বালাদিল আমিন, আমি ওই আমান শহরের কসম খাইছি। মঙ্গলদৈ একটা শহর, খারুপিটি একটা শহর, গুয়াহাটি একটা শহর, আপনার যে কোনো জায়গায় যাবেন, বড় বড় মুম্বাই শহর একটা শহর, এই মুম্বাইয়ের শহরে কসম খেলো না, বাংলাদেশের কসম খেলো না, সৌদি আরবের কসম খেলো না, আমার নবী আপনার নবীর কসম খেলো না, আল্লাহ পাক যেখানকার কসম খেলেন সেই জায়গাটা কিসের কসম? সেই জায়গাটা কোন জায়গা? ওই জায়গাটা হচ্ছে বালাদিল আমিন, অর্থাৎ আমার নবী যেখানে জন্ম হয়েছে। আর জোরে বলতে হবে প্যারে মুসলমান, আল্লাহকে যদি জিজ্ঞাসা করা যায়, মাবুদ ও মাবুদ মাওলা, তুমি বলো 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 বলো, আসামের কসম খেলে না, অন্য দেশের কসম খেলে না, ওই জায়গার কসম তুমি কেন খেলে? কোরআন শরীফের ভিতরে কেন কসম খেয়েছো? আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, বান্দারা রে, ও আমার বান্দারা তোমরা শোনো, ওই জায়গার কসম আমি আল্লাহর জন্য খেয়েছি, ওই জায়গার সঙ্গে আমার নবীর সম্পর্ক। আর জোরে বলতে হবে সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, আমার আল্লাহ পাক জানায় দেয়, বান্দারা রে, ওই জায়গাটা আমার নবীর জন্মের পা পড়েছে, তাই আমি আল্লাহ ওই শহরের কসম খেয়ে দিয়েছি। চিন্তা করেন, যেখানে নবীর পা পড়ে, যেখানে নবী দুনিয়াতে আসলো যে জায়গায়, সেই জায়গার কসম যদি আল্লাহ পাক খেতে পারে, তাহলে যেই নবী যেই জায়গায় শুয়ে আছে সেই জায়গার দাম কত বেশি হতে পারে? জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহ পাক চার জায়গায় কসম খেলেন। প্রথমে ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিন, চারটা কসম খাওয়ার পরে আপনার আমার দলিল দিচ্ছেন আল্লাহ পাক। কি দলিল দিচ্ছেন জানেন? লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। প্যারে মুসলমান, আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, বান্দারা রে, তোমাকে যে আমি কসম খেয়েছি চার জায়গায়, কেন খেয়েছি তোমরা জানো না? বলে না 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 না, আল্লাহ পাক জানিয়ে দেয়, তাহকিক করে জানিয়ে দেয়, জরুরি ভাবে জানিয়ে দেয়, এলান করে দেয়। কেমন এলান করে দেয় পেয়ারে মুসলমান? আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, লাকাদ, তাহকিক করে বলছেন, খলাকনাল ইনসানা, আল্লাহ পাক বলছেন আমি ইনসানকে বানিয়েছি আহসানি তাকওয়িম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, বান্দারা রে, ও আমার বান্দারা তোমরা শোনো, আমি ইনসানকে আঠারো হাজার মখলুকাতের চাইতে সবার চাইতে সব থেকে সুন্দর কইরা বানাইছি। আপনাকে আমাকে সুন্দর করে বানিয়েছেন, এটা বলতে গিয়ে আল্লাহ পাক চার জায়গার কসম খেলেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তার মানে কি, আপনি আমার জন্য যে আল্লাহ পাক কসম খেয়ে বানিয়েছেন, এর জন্যই বানিয়েছেন আমরা যাতে আল্লাহ।